হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন হলো কোথাও যাওয়া হয় না, তো মনে মনে চিন্তা করলাম ঢাকার কাছেই কোথাও একটা ঘুরে আসি। তো এর মধ্যেই আমাদের টিমমেটরা বলল যে ডাঙ্গাতে একটি জমিদার বাড়ির বাড়িটির ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জেনে আসি। তো চলুন শুরু করা যাক। এই জমিদার বাড়িটি তৈরি করেছিলেন জমিদার লক্ষণ সাহা। মূলত তিনি ছিলেন প্রধান জমিদারের অধীনস্থ সাব জমিদার। জমিদার লক্ষণ সাহার ছিল তিন সন্তান: নিকুঞ্জ সাহা, প্যারীমোহন সাহা, বঙ্কু সাহা। বঙ্কু সাহা ভারত ভাগের সময় এখান থেকে ভারতে চলে যান। পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার কিছু পূর্বে নিকুঞ্জ সাহাও ভারতে চলে যান। তখন থেকে যায় প্যারীমোহন সাহা। এই প্যারীমোহন সাহার ছিল এক ছেলে, তার নাম ছিল বৌদ্ধ নারায়ণ সাহা। বৌদ্ধ নারায়ণ সাহার কাছ থেকে বাড়িটি ক্রয় করেন আহমদ আলী উকিল। মূলত আহমদ আলী উকিল সাহেব ওকালতি পেশার সাথে সংযুক্ত ছিলেন বিধায় বর্তমানে এই জমিদার বাড়িটি উকিলের বাড়ি হিসেবে বেশি পরিচিত। লক্ষণ সাহার বংশ একাংশ বর্তমানে নারায়নগঞ্জ শহরে বসবাস করছে। ডে ট্যুরের জন্য অত্যন্ত সুন্দর একটি জায়গা। তো চলুন জেনে আসি এই জমিদার বাড়িটিতে কি কি রয়েছে। একটি পূর্ণাঙ্গ শৈল্পিক জমিদার বাড়ি, এর পাশেই ছোট্ট আরেকটি কারুকার্য খচিত ঘর, একটি অর্ধনির্মিত প্রাচীন বাড়ি। জমিদার বাড়ির পেছনে রয়েছে গাছগাছালি যুক্ত বাগান। জমিদার বাড়ি সহ এই বাগানের চারদিকে উঁচু উঁচু প্রাচীর দ্বারা বেষ্টিত। সেই সময়ের তৈরি করা জমিদার বাড়ির সুন্দর একটি পুকুর আর শান বাঁধানো পুকুর ঘাট। তাছাড়া পুকুর ঘাটে ঢোকার সময় নিচে তাকালে দেখতে পাবেন তৎকালীন আমলের মূল্যবান কোষ্ঠী পাথরের ঢালাই। পুকুরের চারপাশে পূজা করার জন্য চারটি মোড় ছিল, দুই তিনটা নষ্ট হয়ে মাটির সাথে মিশে গেছে। একটা অবশিষ্ট আছে যা পুকুর ঘাটেই দেখা মিলবে। পড়ন্ত বিকেলে পুকুর পাড়ের আড্ডায় মুহূর্তটা না হয় বাস্তবেই জানা। জমিদার বাড়িটির আশেপাশে এখনো তেমন কোনো বাড়িঘর হয়ে ওঠেনি। যারা একটু ভৌতিকতা টাইপের নিরিবিলি পরিবেশ ভালোবাসেন তারা অবশ্যই আসবেন। আশা করি আপনার সময়টা অনেক ভালোই কাটবে। তো চলুন এবার জেনে নেই কিভাবে আমরা এই উকিল সাহেবের বাড়িতে যাব। ঢাকা বা নরসিংদী থেকে পাচদোনা মোড়ে আসতে হবে। পাচদোনা মোড় থেকে সিএনজি করে ডাঙ্গা বাজার, আর ডাঙ্গা বাজারে ঠিক 1 কিলো ভিতরেই এই জমিদার বাড়িটি অবস্থিত। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।